মাহিন, আজকে খেলা হবে।
ভাইয়া খেলা হবে আজকে। পাকিস্তানি লাভাররা কই?
এই যে আইসা পড়ছে তো পাকিস্তানি লাভাররা, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি, আরো আছে, আরো আছে, অভাব নাই ভাই, অভাব নাই।
এই কয়টাই? আর নাই, আর নাই, আরো অনেক আছে দর্শক, 30 পিস আছে দর্শক।
পুরা গুইনা গুইনা 30 পিস কবুতর আছে,
এই যে সব পাকিস্তানি। কোথায় যাচ্ছেন আবার হারায় যান কেন? এই যে আরো আছে, আবার লফটের ভিতরে তো আরো আছে, ওইটা তো এখনো দেখাই নাই, ওইটা আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। কিন্তু পাকিস্তানি কবুতর দেখেন কতগুলা, মাশাল্লাহ। দেখেন যারা পাকিস্তানি কবুতর খুঁজছেন সকাল সন্ধ্যা উড়াবেন, আজকে আপনারা দেখবেন ভিডিও, আজকে মাহিন কি খেলাটা খেলে আপনাদের সাথে।
একবারে লাল চোখের।
মাহিন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, সব মিলা ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তুমি তো পুরাই ফুরফুরা আছো আজকে।
খেলা হবে আজকে।
আজকে শুধু খেলা হবে কি?
পাকিস্তানি লাভাররা কই?
এই যে হাজির হাত দিয়ে দিছে। আচ্ছা, পাকিস্তানি কবুতর তো দিবা আজকে ইনশাল্লাহ অনেকগুলা
পুরা 30 পিস, আরো 30 পিস বাকি আছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।
ইনশাল্লাহ। আজকে দর্শক আপনারা 30 পিস
ভাই শুধু পাকিস্তানি না, যারা বুদাপেস্ট লাভার আছেন নেক্সট ভিডিও তাদের সাথে খেলবো, তাদের সাথে খেলবো।
খেলবেন। আচ্ছা ঠিক আছে, মোবাইল।
যার কোন কালার বুদাপেস্ট লাগবে, কোন কালার দেখা হবে।
আচ্ছা মাইন, তোমার ঠিকানাটা যেন কই?
ঠিকানা মিরপুর 1 নাম্বার ভাই, বরাবরের মতনই 1 নাম্বারে।
মিরপুর 1 নাম্বার, 1 নাম্বার থেকে আসা যায় তো তোমার বাসায়?
1 নাম্বারে আসলে আমার কল দিলে চলবে।
ধরো আমার আর সহ্য হইতেছে না, তোমার কবুতর নিবই, বাসায় এসে নিব,
বাসায় আইসা আরো কি বলবো, কিছু বলার নাই।
কিছু বলার নাই। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, 1 নাম্বার গোল চত্বর থেকে মাহিনের বাস সোনি সিনেমা হলের সামনে থেকে আসতে মনে হয় 5 থেকে 7 মিনিট সময় লাগে।
হ্যাঁ, সোনি হল, সোনি হল গোল চক্কর, 5 থেকে 7 মিনিট।
ঠিক আছে মাহিন, চলো একটু ঝাঁপায় পড়ি।
জি ইনশাআল্লাহ।
রহমান রহিম। মাহিন কি দিলে ভাইয়া?
ভাইয়া ভাইয়া প্রথমে আগুনের গোলা, ঝাঁক গলা, টকটকা লাল গিয়ার।
আগুনের গোলা, ঝাঁক গলা, টকটকা লাল গিয়ারের। এটা কি দিলে আবার?
এটা মাদিটা, মাদিটা
এটা মাদিটা না? খুবই সুন্দর একটা পেয়ার, নরমাদি কিন্তু একদম same to same carbon copy.
same To same.
এগুলা ফ্লাইং করে কিরকম মাহিন?
এগুলা ভাই আপনার ফ্লাইং করে আপনার 3 ঘন্টা 4 ঘন্টা,
3 ঘন্টা 4 ঘন্টা ফ্লাইং করে। ডিম বাচ্চা করবে একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
ডিম বাচ্চা 100%
দর্শক দেখেন পাকিস্তানি ঝাঁক গলা একটা পেয়ার, যারা উড়ানোর জন্য খুঁজতেছেন, এই যে মাহিন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে এক জোড়া পাল্লা লাইনের ঝাঁক গলা কবুতর।
পাল্লা লাইনের কবুতর ভাই, ঝাঁক গলা।
কত চাও ভাইয়া?
এই জোড়াটা ভাই প্রথম তো কি বলবো, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে।
তবে ভাই একটা কথা আছে, এটার সাথে প্যাকেজ যাবে, এটা সিঙ্গেল বিক্রি হবে না, প্যাকেজ যাবে, প্যাকেজ যাবে।
বলো বলো, সিঙ্গেল বিক্রি হবে না, কিন্তু প্যাকেজে যাবে দর্শক। ভাইয়া
এ একটা সবুজ গলার ভিতরে পেয়ার, পেয়ার দুই জোড়া প্যাকেজ যাবে আপনার 3 জোড়া।
সবুজ গলার ভিতরে পেয়ার, 2 জোড়া প্যাকেজ যাবে। কয় জোড়ার? 3 জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। 3 জোড়ার একটা কম্বো প্যাকেজ দেখবো আমরা। যারা উড়তি লাইনের কবুতর খুঁজতেছেন, এই যে মাহিন কিন্তু আপনাদের আজকে সব হাই ফ্লায়ার কবুতর দিবে। এটা কি দিলা ভাইয়া?
এই হচ্ছে দুইটা নর ভাইয়া, দুইটাই নর, দোনোটাই নর, পুরাই সিলভার।
দুইটাই নর, এখানে হচ্ছে দোনোটাই নর। এটা তো পুরাই সিলভার, এটা হচ্ছে পুরোপুরি সিলভার কবুতর দর্শক দেখেন। টোটাল 3 জোড়ার একটা কম্বো প্যাকেজ পাইলাম আমরা, না?
জি ভাইয়া, 3 জোড়া কবুতর মাত্র 2000 টাকা,
কত চাচ্ছ এই 3 জোড়া কবুতর আজকে?
এইটা কি বলো,
আজকে ভাই অফারে যাবে কবুতর, অফার অফার অফার।
অফারে যাবে দর্শক আজকে। তিন তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ, এক জোড়া পাকিস্তানি ঝাঁকগলা, দুই জোড়াই হচ্ছে পুরো হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর, একটা হচ্ছে সিলভার।
জি জি,
টোটাল তিন জোড়া, তিন জোড়া আজকে মাত্র 2000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 2000 টাকায়
যারা উড়ানোর কবুতর খুঁজতেছেন, এই যে মাহিন আপনাদের জন্য নিয়ে আসছে। মাহিন
ভাইয়া। চুল্লি চুল্লি লাল চুল্লি চুইঠাল চুইঠাল
লাল চুল্লি চুইঠাল, দেখেন দর্শক লাল চুল্লি চুইঠাল একটা পেয়ার।
পেয়ার।
এটা নর না মাদি?
ওইটা হচ্ছে, ওইটা নটটা, নটটা, এই যে তার মাদিটা, মাদিটা
এটা নটটা। আচ্ছা, এই হচ্ছে মাদিটা, লাল চুল্লি চুইঠাল রানিং পেয়ার তো না?
রানিং একটা পেয়ার, প্যাকেজ যাবে।
একদম টকটকা লাল কালার। এটাও প্যাকেজে দিবা? এইটাও প্যাকেজে যাবে দর্শক, টকটকা লাল কালারের লাল চুল্লি একটা পেয়ার। যারা আজকে হাই ফ্লায়ার কবুতর খুঁজছেন, যারা আজকে মন মতো কবুতর খুঁজছেন, এই যে আজকের পেয়ারটা আপনাদের জন্য।
লাল মুসালদম একটা পেয়ার, লাল মুসালদম একটা পেয়ার।
লাল মুসালদম একটা পেয়ার জোড়া,
এটা ফাটা আছে দমটা যদিও ভাইয়া,
যদিও ফাটা আছে, কয়টা ফাটা আছে?
এই আপনার 7টা 8টা করে সাদা
7টা 8টা করে সাদা, মানে মিসমার্কিং আছে আর কি, কিন্তু উড়বে তো, যেহেতু মিসমার্কিং আছে, একটু ফাটা ফুটা আছে, আমাদের একটু কম দামে দিয়ে দিবা।
মিস মার্কিং আছে। জি, উড়বে 100 100 ভাই। ফ্রেশ থেকে কিন্তু ফাটা আসে, আবার ফাটা থেকে কিন্তু ফ্রেশ আসে।
অবশ্যই অবশ্যই। তো এগুলো কি আমরা বাচ্চা ফ্রেশ আসতে পারে আশা করি?
বাচ্চা ইনশাল্লাহ ফ্রেশ আসবে এবং দুই জোড়া কবুতর অনেক মানে কিউট দেখতে।
কিউট দেখতে, উড়বে কিরকম?
এগুলো উড়বে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা।
2-2.5 ঘন্টা 3 ঘন্টা উড়বে। কত চাচ্ছ দুই জোড়া আজকে?
দুই জোড়া কবুতর আজকে বিরতি থেকে যদি সংগ্রহ করে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, সদাই বিদায়, কেউ দিতে পারবে না দর্শক।
এরকম দামে কেউ দিতে পারবে না ভাইয়া।
একদম 2000 টাকা হলে লাল চুল্লি এত সুন্দর একটা পেয়ার, লাল মুসালদম এত সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। আশা করা যায় লাল মুসালদম থেকে ফ্রেশ বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ফ্রেশ বাচ্চা কাটবে
তো দুইটা পেয়ার যারা নেবেন একদম এক রেট 2000 টাকা।
মাত্র 2000।
ভাইয়া
ভাইয়া লাল চুল্লি লাল পট্টির লাল গিয়ারের, এই দেখেন, এই দেখেন মাদি, মাদি দেখেন, টকটকা লাল গিয়ারের জোড়া কবুতর, রানিং জোড়া, 100% ডিম বাচ্চা করা, ফুল ব্রিডিং মোডে,
লাল চুল্লি লাল গিয়ারের চুইঠাল, টকটকা লাল গিয়ারের চুইঠাল লাল চুল্লি জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা 100% ডিম বাচ্চা, একেবারে ফুল ব্রিডিং মুডে। কিন্তু সাইজটা তো মার্শাল্লাহ বড় সাইজ, মার্শাল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া লাল চুল্লি লাল গিয়ারের চুইঠাল।
সাইজ মাশাআল্লাহ জি অনেক বড় সাইজ।
এক জোড়াই দিবা?
চুইঠাল এক জোড়াই ভাইয়া।
কত চাও এই এক জোড়াটা?
ভাই কবুতর তো বর্তমানে পাওয়া যায় না, কোয়ালিটি ফুল জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে, কোয়ালিটি ফুল, একদম 1500 টাকা।
হুম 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 কত? একদম 1500, 1300, 1300 টাকায় চুইঠাল লাল চুল্লি লাল গিয়ারের বুট ঠোঁটের একদম টকটকা লাল গিয়ারের একদম লাল কালারের একটা পেয়ার মাত্র 1300 টাকা হলে নিতে পারবে।
যান 1300, 1300 টাকায় দুইটাই লাল পট্টির
কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবা কিনা সেটা বলো।
100% মাদিটা ডিমে আছে ভাই।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া ভাইয়া জাতীয় ক্রাশ কারাকারি লাগে ভাই।
চুইনা কারাকারি লাগে, চুইনা চুইঠাল।
এর আগের বার যে একটা দিছিলাম ওটা কিন্তু সেল হয়ে গেছে, নতুন কালেকশন চুই না আমার ভিডিওতে ইনশাল্লাহ থাকবেই।
আচ্ছা, এটা হচ্ছে নতুন কালেকশন, থাকবে ইনশাল্লাহ। চুইনা চুইঠাল নর কোনটা?
এই যে এটা হচ্ছে মাদিটা, লাল পট্টির কবুতর।
এটা মাদিটা আগে দিছো না? একদম টকটকা লাল পট্টি চুইনা চুইঠাল। হ্যাঁ, কি
ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন, মাদিটা কিন্তু পাল্লা করা, ওই যে চিপ ট্যাগ পরানো,
এই যে চিপ ট্যাগ পরানো এবং নাম্বার দেওয়া আছে 016 দিয়ে, বাকিটা না বলি, এভাবেই থাকুক।
নাম্বার দেওয়া আছে। হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, রানিং জোড়া, রানিং একটা পেয়ার চুইনা চুইঠাল।
এই যে তার নটটা, রানিং একটা পেয়ার।
দর্শক দেখেন, হাই ফ্লেয়ার কবুতর খুঁজেন, কালারিং কবুতর, এই যে হাই ফ্লেয়ার কবুতর চলে আসছে। কত চাও ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাইয়া ফিক্সড একদম 2000 টাকা, একদম 1700, 1700।
একদম 1700, 1700 টাকা করে দর্শক চুইনা চুইঠাল পাল্লা করা এই পেয়ারটা আপনার নিতে পারবেন। মাদিটা পাল্লা করা, একেবারে মাদিটা কিন্তু একদম টকটকা লাল গিয়ারের কবুতর।
একবার লাল গিয়ারের
ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া, মাদি ডিমে আছে।
ঠিক আছে, একদম।
একদম 1700 টাকা।
ভাইয়া কাজ ভাঙা চোখ, জাতির ক্রাশ, কাজ ভাঙা চোখে টকটকা লাল গিয়ারের চুইঠাল গররা কবুতর।
ভাইয়া জাতির ক্রাশ, একবারে গররা কবুতর, গররা কবুতর।
এটা কি ছাল লাগে?
নরটা একবারে জুপ্পা মোজা, জুপ্পা মোজাওয়ালা নর, টকটকা লাল গিয়ারের সাপ চোখের মাদি, টকটকা লাল গিয়ারের
ঝোপ্পা মুজোওয়ালা নর, টকটকা লাল গিয়ারের সাপ চোখের, ঝোপ্পা মুজোওয়ালা মাদি, টকটকা লাল গিয়ারের। দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা একটা চুইঠাল পেয়ার, তাও খাড়া ঝুটিওয়ালা, খাড়া ঝুটিওয়ালা একটা জোড়া কবুতর।
খাড়া জুটিওয়ালা,
ডিম বাচ্চা করছে এক মাদিটা ডিম পারছে দুইটা ডিম, এই দুইটা ডিম দিয়ে দিবা দর্শক।
100% ডিম পারছে কবুতর মাদিটা, দুইটা ডিম ক্লিয়ার করা, দুইটা ডিমই দিয়ে দিব।
দুইটা ডিমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। চুইঠাল কালো গররা একদম আজকে ডিমটা ক্লিয়ার করছে না, হয়ে যাবে লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া
আজকে ক্লিয়ার করছে ডিম ভাই, বুঝছেন? আজকে ক্লিয়ার করছে, জি। হয়ে যাবে লাড়া ছাড়া, ওইটা চিনি ছাড়ার দাম চাইলে 5000, নিলে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ও রেকর্ড করা দাম ভাই,
রেকর্ড করা দামে চুইঠাল লাল গিয়ারের খাড়া ঝুটিওয়ালা মুজোওয়ালা একটা কালো গররা পেয়ার, দুইটা ডিম সহকারে মাত্র 2500 টাকা।
গররা কবুতর মাত্র 2500।
ভাইয়া tiger, কি টাইগার এটা?
Tiger, tiger, Budapest, royal Bengal tiger.
Royal Bengal tiger, Budapest. দর্শক রয়্যাল বেঙ্গল টাইগার, দর্শক টাইগার বুদাপেস্ট একটা মাদি কবুতর,
কালারটা দেখেন ভাই, ভাই বাংলাদেশে আশা করি কারো কাছে নাই কালারটা,
খুবই সুন্দর একটা কালার। দর্শক দেখেন খুবই সুন্দর একটা কালার, কালার মিউটেশন করে দেখেন কি কালারটা বের হয়েছে।
একেবারে
ছাড়ো দেখি কবুতরটা একটু, মাদি কবুতর।
মাদি কবুতর। আজকে যাদের কাছে নর আছে ভাই, তারা তো লাভ দিয়ে উঠবে।
তাই শিওর?
শিওর।
কয় টাকায় চাও?
মাদির আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে থাকবে না দর্শক। টাইগার বুদাপেস্ট এই মাদিটা যারা নেবেন একদম আলোচনা সাপেক্ষে, তবে ইনশাল্লাহ আশা করি মাইন আপনাদের রিজনেবল প্রাইসে দিবে।
একবার রিজনেবল। যার দাম বইলেই দিই মাত্র 2000, 2000 টাকা
বলো মাত্র 2000, মাত্র 2000 টাকা করে দর্শক টাইগার বুদাপেস্ট এই মাদিটা একদম ইউনিক একটা কালার, একেবারে ইউনিক একটা কালার।
কমে দিয়ে দিলাম আজকে। ইউনিক
এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন, যাদের প্রয়োজন হয় পছন্দ হয় তারা কালেকশন করতে পারেন। ভাইয়া খালি ডিগবাজি দিবে, একেবারে বিস্কিট কালারের রাজশাহী গিরিবাজ।
ভাইয়া, ডিগবাজি একবার বিস্কিট, রাজশাহী গিরিবাজ,
পায়ের মুজাটা দেখছেন খালি দর্শক, ওরে কোয়ালিটি মাশাআল্লাহ, পুরা লুক লাইক এ ডল।
ও ডল।
দর্শক দেখেন পায়ের ফেদারগুলা দেখেন কত বড়। দর্শক যারা রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন মন মতো উড়াবেন এবং কবুতর ডিগবাজি দিবে, এই হচ্ছে আপনাদের রাজশাহী গিরিবাজ চলে আসছে। মাহিন হবে নাকি উইদাউট চিনি ছাড়া?
ভাইয়া হবে নাকি লাড়াচাড়া? মাত্র 2000 টাকা
একদম বলে দাও
দাম, একদম আজকের জন্য মাত্র মাত্র আরো 200 কম, 1800 ফিক্সড একদম, আর হবে না লাড়াচাড়া।
কত? একদম 1800। আর হবে না লাড়াচাড়া, চিনির দাম বাইরে গেছে দর্শক, আর লাড়াচাড়া কেমনে দিব বলেন? মাত্র 1800 টাকা হলে রাজশাহী গিরিবাজ এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। তবে কত হচ্ছে মাহিন, ডিগবাজি গ্যারান্টি দিবা?
জি ভাইয়া, ডিগবাজি 100% অলৌকিক আছে ভাইয়া।
ঠিক আছে। মাহিন কি আসলো ভাইয়া?
ভাইয়া Green neck Budapest আজকে থাকবে student offer।
Green neck Budapest student offer. নর না মাদি? এটা নর, একেবারে শেপ দেখেন দর্শক,
নর, এই তার মাদি, শেপ দেখেন
গ্রিন নেক বুদাপেস্ট জোড়া কত চাও জোড়াটা আজকে?
গ্রিন নেক বুদাপেস্ট জোড়া কবুতর, জোড়াটা আজকের জন্য মাত্র অনলি অন 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা স্টুডেন্ট ভাইদের জন্য।
জি ভাইয়া,
স্টুডেন্ট ভাইদের জন্য দর্শক আজকে মাত্র 2000 টাকা হলে green neck Budapest Hungarian high flyer এই বুদাপেস্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে মাহিন, আমরা কতক্ষণ উড়াইতে পারবো এই পেয়ারটা?
জি ভাইয়া, ভাইয়া 6-7 ঘন্টা বলা লাগবে না, না একদম 2000।
6-7 ঘন্টা বলা লাগবে না, না একদম 2000 টাকা। ভাইয়া কি দিলা ভাইয়া?
ভাইয়া এই যে আপনার মাক্সি রেসার
মাক্সি রেসার নর না মাদি এটা?
নর কবুতর,
দেখেন দর্শক চোখের লেয়ারটা দেখছেন, এই হচ্ছে মাদিটা, ওভার লাইট কালার বিগ সাইজের একজোড়া মাক্সি রেসার।
এই যে তার মাদি কবুতর, ওভার লাইট কালার বিগ সাইজের কবুতর, মাক্সি রেসার
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা কিন্তু দেখেন দর্শক, অনেক সুন্দর, একেবারে নরমাদি হুবহু কার্বন কপি।
হুবহু কার্বন কপি।
কত চাও পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র মাত্র 2200 টাকা।
মাত্র 2200, 2000 একদম সদাই বিদায়।
যান 2000, 2000 টাকা একদম সদাই বিদায়, আর কোনো খেলা নাই আজকে।
আর কোনো খেলা হবে না, আর কোনো খেলা নাই দর্শক। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম থেকে উঠায় নিয়ে আসা।
এদের বাচ্চা কাচ্চা কি রেস করা পসিবল?
এটা হচ্ছে গিয়ে ক্লাবের মেম্বার থেকে আমার নিয়ে আসা,
ক্লাবের মেম্বার থেকে কালেকশন করা দর্শক এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
মাত্র 2000 টাকা।
ভাইয়া মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার দর্শক, মাক্সি রেসার দ্বিতীয় একটা পেয়ার।
ভাইয়া মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার,
নর কোনটা মাদি কোনটা?
এইটা নর, BRPL ক্লাবের কবুতর।
এই যে নরটা কিন্তু আমরা আগে ছাড়লাম, BRPL ক্লাবের মাক্সি রেসার।
হ্যাঁ 2023-এর কবুতর
এই যে পায়ের ট্যাগ লাগানো আছে 2023-এর কবুতর BRPL ক্লাবের নটটা।
BRPL ক্লাবের। এই যে তার মাদিটা, মাদিটা
এই হচ্ছে মাদিটা, মাদিটা এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, মাক্সির একদম সেম টু সেম প্রিন্টের, দেখেন চোখও তো সেম, একদম চোখ টোক যা আছে সব সেম সেম মাশাআল্লাহ।
দুইটা কবুতর সেম প্রিন্টের, সেম টু সেম প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ চোখও সেম।
মাহিন এগুলা কি আমরা রেস করতে পারবো কিনা বলো?
ভাইয়া এগুলার বাচ্চা কাচ্চা যা করতে পারবে, এগুলা ছাড়লে দৌড়।
বাচ্চা কাচ্চা দিয়ে এগুলা ছাড়লে দৌড়, খালি টাটা বলারও সময় দিবে না, বলে তোমার টাটা তোমার কাছে রাখো আমি গেলাম। কত চাও পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য মাত্র 2500 টাকা,
একদম বলে দাও, একদম একদম 2200 মাক্সি রেসার।
একদম 2200 টাকা, একদম 2200 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে 4000,
দুই পেয়ার একসাথে যদি নেন তাহলে 4000 টাকা। আর BRPL ক্লাবের এই জোড়াটা যারা নেবেন একদম 2200 টাকা।
4000 টাকা, 2200 টাকা।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া দোবাস রেসার একটা নর,
মাক্সি দোবাস রেসার একটা নর কবুতর।
নর, এই দেখেন কবুতরের ব্যালেন্স দেখেন,
দেখেন দর্শক কবুতরের ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, একদম ওয়ান টেলের ব্যালেন্স দেখেন, একেবারে ওয়ান টেলের ব্যালেন্স,
একেবারে এই দেখেন, কোনো এই যে পাকড়া ইয়া ছড়বে না, না
ছড়বে না না? আচ্ছা রানিং তো নর কবুতর, মাক্সি দোবাস একটা রেসার নর কবুতর।
রানিং কবুতর, নর কবুতর,
কারো কাছে মাদি থাকলে এই নরটা কালেকশন করতে পারেন, যে ভদ্রলোকের কবুতর তার এই যে পায়ে ট্যাগ দেওয়া আছে।
নর কবুতর।
কত চাচ্ছ এই নটটা?
নরটা ফিক্সড 1500 টাকা পড়বে, একদম যান 1000 টাকা, একদম 1000।
একদম বলে দাও না, একদম 1000। দর্শক 500ই কিন্তু নেমে গেছে। মাহিন আরেকটু ধাক্কা দিলে আরেকটু নামবে, আর চলবে না।
না না আর চলবে না, যান টাকা দিয়ে দিলাম আর 100 কম, 900, 900।
কত? 900। দর্শক মাক্সি দোবাস রেসার এই কবুতরটা যারা নেবেন একদম এক রেট মাত্র 900 টাকা হলে কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া কি আসলো?
ভাইয়া Black checker racer
Black checker racer, কিন্তু একদম আনার চোখ, এটা বলবা না
আনার চোখ, একবার মাদি কবুতর, BRPL ক্লাবের
মাদি কবুতর। BRPL ক্লাবের এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, কত সালের?
2023 সালের
2023 সালের, মানে একদম ইয়ং একটা মাদি দর্শক, একদম ইয়ং বার্ড দর্শক, ব্ল্যাক চেকার রেসার একটা মাদি কবুতর, কিন্তু কালারটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু মাদিটা।
ইয়ং বার্ড, মাদি কবুতর।
কত চাও মাদিটা আজকে?
জি ভাই, মাদিরা ফিক্স 2000 টাকা পড়বে একদম, একদম 2000।
একদম একদম 2000 হয়ে যাবে, লারা ছাড়া, উইদাউট চিরি ছাড়া। দাও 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 দাও, 1500 টাকা দর্শক, একদম 500 দর্শক।
যান 1500 টাকা, 500 নামাই দিলেন ভাই,
যতটুকু কমানোর চেষ্টা করি আমি অতটুকুই আপনাদের দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখেন ব্ল্যাক চেকার কালারটা দেখছেন কি সুন্দর, মাত্র 1500 টাকা হলে ব্ল্যাক চেকার রেসার এই মাদিটা, তাও বিআরপিএল ক্লাবের 2023-এর কবুতর।
মাত্র 1500 টাকা। 23-এর
ভাইয়া ময়ূরপঙ্খী, আপু আন্টিদের ক্রাশ দর্শক, আপনারা বলেন ময়ূরপঙ্খী, আমরা যারা কবুতর পুষি তারা বলি লক্ষা।
ডল ডল ময়ূরপঙ্খী ক্রাশ লক্ষা।
নন্না মাদি,
এটা হচ্ছে নর, এই তার মাদি। যা
কত বড় সাইজ, একদম খাড়া লেজের, একদম খাড়া লেজের একজোড়া লক্ষা।
একেবারে খাড়া লেজের গলা কষা কবুতর।
এটা কি আমেরিকানটা না ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ানটা দর্শক, ইন্ডিয়ান আমেরিকান লক্ষা। এই যে মাদিটা, এটা মাদি, আগে যেটা ছাড়া হয়েছে এটা নর।
মাদিটা নর।
কত চাও এই জোড়াটা আজকে?
অনেক বড় সাইজ ভাইয়া, 42 দম হবে।
অনেক বড়, হিউজ সাইজ, 42 দম হবে না?
হুম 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 মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত চাচ্ছ বলো? মাত্র 1200। আমেরিকা ইন্ডিয়ান লক্ষা, ইন্ডিয়ান লক্ষা দর্শক আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন।
ইন্ডিয়ান লক্ষা
লেজগুলো দেখছেন কত বড় এবং খাড়া লেজের কবুতর, একদম 1200, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
কিন্তু ডিম বাচ্চা শিওর আছে তো না?
ডিম বাচ্চা 100% শিওর ভাইয়া।
ভাইয়া কি দিলা ভাইয়া?
ব্ল্যাক দামাসিন, ব্ল্যাক দামাসিন।
ব্ল্যাক দামাসিন, একদম জেড ব্ল্যাক দর্শক, ব্ল্যাক দামাসিন। এটা নর না মাদি?
ওটা মাদি, ওটা নর, এটা তার মাদি।
এটা তার মাদি, মাদিও দামাসিন, ব্ল্যাক দামাসিন দর্শক দেখেন কি সুন্দর ব্ল্যাক দামাসিন একটা পেয়ার, মাশাআল্লাহ।
মাদি কবুতর, মাদিও দামাসিন।
এগুলো কি ফ্লাইং করা কবুতর?
একবার জেড ব্ল্যাক ফ্লাইং করা কবুতর।
ফ্লাইং করা কবুতর। কতক্ষণ উঠতে পারে এগুলা?
এগুলা ভাইয়া 5-6 ঘন্টা বলা লাগবে না, বলা লাগবে না।
5-6 ঘন্টা বলা লাগে না। দেখেন একদম গোলটু পল্টু একটা মাথা। কত চাও এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাইয়া মাত্র 2500 টাকা।
একদম বলে দাও না, দাও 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 দাও, একদম বলে দাও, একটু সহজ করে দাও।
কি আর বলবো ভাইয়া, একদম যান 2000, 2000 টাকা,
2000 টাকা ব্ল্যাক দামাসিন দর্শক দেখেন একেবারে জেড ব্ল্যাক, একদম লাট্টু মাথা, একদম বুট ঠোঁটের কবুতর, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। ভাইয়া আবারও রেসার, সবজি ব্লু বার রেসার।
ভাইয়া। আবারও ব্লু বার রেসার,
এটা নর না মাদি?
রেসার। ওইটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
এটা নরটা দর্শক দেখেন, কবুতরটা দেখেন, নর মাদি দুইটাই একদম সেম টু সেম।
তবে ভাই কবুতর দেখা লাভ নাই, এটা বাঞ্জা কবুতর, একবার পরীক্ষিত বাঞ্জা।
তাহলে বাঞ্জা কবুতর একদম পরীক্ষিত।
আমি আমার নিজের ঘরে পরীক্ষা করছি ভাই।
বলো কি ডিম দিলে বসে পড়ে?
ডিম দিছি রাত্রেবেলা, ডিম দিছি সকালবেলা, ডিমে বসে দিছি।
আরে সর্বনাশ দর্শক দেখেন কি সুন্দর একদম ওভারলাইট কালারের এক জোড়া রেসার বাঞ্জা কবুতর।
বাঞ্জা কবুতর, বাঞ্জা জোড়াটা ফিক্সড ভাইয়া 2500 টাকা, একদম 2000 টাকা, একদম সদাই বিদায়।
কত চাচ্ছ বাঞ্জা জোড়াটা আজকে? একদম একদম 2000 টাকা দর্শক, এক জোড়া বাঞ্জা পেয়ার রেসার বাঞ্জা।
রেসার বাঞ্জা এখন নাই ভাই।
জীবনের ডিম পারবে না, খালি ডিম দিবেন আর বাচ্চা ফুটাবেন, তাই তো?
জি জি জি,
তো এই পেয়ারটা যারা নিবে বাঞ্জা এই পেয়ারটা একদম।
একদম 2000 টাকা ভাইয়া।
মাহিন কি দিলা?
রয়্যাল টেডির এক জোড়া বাচ্চা দিয়ে আজকে ভিডিও শুরু করলাম।
রয়্যাল টেডির বাচ্চা দিয়ে পাকিস্তানি ভিডিও স্টার্ট হয়ে গেছে।
বাচ্চা হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
আচ্ছা নটটা ছাড়ো তো আগে, নর বাচ্চাটা।
এই যে নর বাচ্চাটা, নর বাচ্চাটা,
এটা হচ্ছে নর বাচ্চাটা দর্শক দেখেন, রয়্যাল টেডি নর বাচ্চা। মাদি বাচ্চাটা দাও।
এই যে মাদি বাচ্চাটা, হ্যাঁ দেখেন দেখেন রয়্যাল টেডি জোড়া বাচ্চা।
এই হচ্ছে মাদি বাচ্চাটা দেখেন, খুব সুন্দর একটা কবুতর, রয়্যাল টেডি জোড়া বাচ্চা, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, ডাক ফুটে গেছে।
ওই নরের ডাক ফুইটা গেছে এই
এগুলো কি ফ্লাইং করা? আকাশে, আকাশ দেখছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আকাশে ফ্লাইং করা।
আকাশ দেখছে দর্শক। কত চাই বাচ্চা দুইটা আজকে রয়্যাল টেডির?
এই বাচ্চা দুইটা আজকে যারা নিবেন মাত্র মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাইয়া, মাত্র 1700 টাকা ভাই।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন, স্ট্যান্ডিং, মাত্র স্ট্যান্ডিংটা দিছে। কত? মাত্র 1700।
এগুলো বেকা হয়ে যায় নিজের খাঁচায়।
দেখেন দর্শক, এখানে স্ট্যান্ডিং দেখেন, আর যারা কবুতর চিনেন তাদের তো আর আলাদা করে বলার কিছু নেই। দেখেন দর্শক, একদম শুয়ের মতো চিকন, আরো সুন্দর হবে।
না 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 না, চোখগুলো আরো ফ্রেশ হবে, আরো সুন্দর হবে কবুতর।
আকাশ দেখছে,
আকাশ আকাশ দেখছে বলতে আমি আসলে ওইভাবে বলতে পারতেছি না, কারণ আমার কিনা জিনিস, ওই লোক শখ করে পালতো, তার বাসা থেকে আমি নিয়ে আসছি।
তেমন উড়ে নাই কিন্তু। আচ্ছা, তবে আচ্ছা আচ্ছা, কত যেন চাইলা? কত যেন চাইলা?
এই পেয়ারটা 1700 টাকা একদম।
একদম 1700 টাকা। ভাইয়া কি দিলা ভাইয়া?
ভাইয়া রয়্যাল টেডি এবার running pair, running pair, standing, standing দেখেন, স্ট্যান্ডিং দেখেন,
রয়্যাল টেডি running pair দর্শক, এর আগে বাচ্চা দেখলাম, এবার দেখবো রানিং একটা। খালি স্ট্যান্ডিং দেখে কবুতর ক্রয় করবেন আজকে দর্শক। পাকিস্তানি কবুতর যারা খুঁজছেন, এই যে মাহিনের কাছে কিন্তু চলে আসছে
স্ট্যান্ডিং দেখেন, একবার রানিং মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা 100% শিওর কবুতর।
রয়্যাল টেডি, একেবারে রানিং পেয়ার, মাস্টার পেয়ার। ডিম বাচ্চা শিওর দিবা? কত চাচ্ছ এই রয়্যাল টেডি পেয়ারটা আজকে?
রয়্যাল টেডি পেয়ারটা ফিক্স 3000 টাকা পড়বে একদম 2500 আজকের জন্য ভাই, কেউ দিতে পারবে না।
একদম একদম 2500 টাকা, কেউ দিতে পারবে না দর্শক,
গলা দেখা উল্টা পড়ে যাবে এমনি দাঁড়ায়।
এরকম স্ট্যান্ডিং দেয় দর্শক।
হ্যাঁ, মাদিরা তো ঠিকভাবে দাঁড়াইতে পারতেছে না, অলরেডি এই নিয়ে ব্রিডিং করবে কবুতর ভাই,
এই যে দর্শক দেখেন, পুরো ব্রিডিং একটা পেয়ার।
পুরা ব্রিডিং পেয়ার
যারা রয়্যাল টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবা?
একবারে। এগুলো 12 ঘন্টা বলা লাগবে না, বলা লাগবে না,
12 ঘন্টা, বলা লাগবে না দর্শক, একদম 2500 টাকা।
একদম আপনার 2500 টাকা
ভাইয়া কি দিলা এবার?
ভাইয়া। ডাবওয়ালা, ডাবওয়ালা
ডাবল স্ট্যান্ডিং গেট আপ দেখছেন কবুতরগুলার, মাশাআল্লাহ।
দেখেন, দেখেন এই তার মাদি,
ডাবলা, এক জোড়া পাকিস্তানি ডাবলা রানিং জোড়া।
ডাবওয়ালা রানিং জোড়া,
স্ট্যান্ডিং দেখেন দর্শক, স্ট্যান্ডিং দেখা শান্তি, একদম চোখ লাল টকটকা।
লাল টকটকা চোখের।
দেখেন আমি একটু মাদিটাই ধরি, তারপরে নটটা ধরছি। দেখেন এই যে দেখেন, এই যে নটটা দেখেন, একদম লাল টকটকা চোখের,
এগুলো ভাই থরের কবুতর তো, ব্রিডিং কবুতর তো, এই জন্য গিয়ার পড়ে গেছে। রোদে দিলে যা হবে ভাই।
আরো লাল হয়। মাশাআল্লাহ। কত চাই?
কিছু কবুতর আছে যেগুলো রোদে ছিল, ওগুলো দেখাবো আমি।
আচ্ছা কত চাই ডাবলা পেয়ারটা আজকে?
ডাবওয়ালা বেটা মাত্র 2000 টাকা, একদমই ভাই 2000 টাকা, একদম 2000, সদাই বিদায় খেলা।
একদম বলে দাও না, একদম 2000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হলে ডাবল এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন, অনেক কমে পাবেন।
আজকে অনেক কমে যাবে, অনেক কমে কবুতর যাবে।
যারা পাকিস্তানি কবুতর কম দামে খুঁজছেন, এই যে আসছে, চলে আসছে, চলে আসছে, মাত্র 2000 টাকা।
পাকিস্তানি লাভাররা কই? মাত্র 2000 টাকা ভাইয়া।
ভাইয়া একদম লাল টকটকা চোখের,
চোখগুলো একটু খেয়াল করেন তো, লাল টকটকা প্রিন্স কামাগার।
কি কবুতর এটা? প্রিন্স কামারগার। নর কোনটা মাদি কোনটা?
এই এটা হচ্ছে নটটা, নর কবুতর।
এটা হচ্ছে নটটা দর্শক দেখেন, প্রিন্স কামারগার,
এই হচ্ছে তার মাদি কবুতর, মাদি
এই হচ্ছে তার মাদি। দেখেন প্রিন্স কামারগার একদম রানিং জোড়া তো না, একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক।
রানিং একটা পেয়ার, হুবহু কার্বন কপি একটা পেয়ার,
যারা পাকিস্তানি কবুতর খুঁজছেন মাহিনের কাছে একটু সাড়া দেন আজকে। মাহিন কিন্তু আজকে পুরা লাড়াচাড়া দিয়ে দিছে, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করবে 100%।
ব্রিডিং একটা পেয়ার, ডিম বাচ্চা 100% লোকে আছে।
কত চাচ্ছ পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাইয়া মাত্র 2000, মাত্র 2000 টাকা, একদমই 2000 টাকা,
মাত্র 2000, একদম 2000 টাকা, একদম 2000 টাকা করে দর্শক প্রিন্স কামারগার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করবেন। যারা লাল চোখের প্রিন্স কামারগার খুঁজছেন, প্রিন্স কামারগার হইতে হইলে এরকম লাল চোখ হইতে হবে। আজকে যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন, দাম পড়বে একদম।
2000 টাকা।
মাহিন কি আসলো ভাইয়া?
ভাইয়া 35,
35, পাকিস্তানি 35।
পাকিস্তানি 35। আর স্ট্যান্ডিং দেখেন, এই দেখেন, হ্যাঁ একবারে পেন্সিলের মতো চিকন গেছিল, হুবহু কার্বন কপি
স্ট্যান্ডিং গেট আপ দেখেন, একদম পেন্সিলের মতো চিকন কবুতরগুলো। এ হচ্ছে মাদিটা, নর্মাদি একদম হুবহু, একদম হুবহু কার্বন কপি। 35 একটা পেয়ার। কারা 35 যেন খুঁজতেছিলেন ভাই, এই খুঁজতেছিল, এই যে মাহিন কিন্তু আপনাদের 35 দিয়ে দিছে।
পেয়ার। অনেক ভাই ব্রাদার আছে খুঁজতাছিল,
কত চাচ্ছ এই পেয়ারটা আজকে? স্ট্যান্ডিং দেখেন না,
লাগাবো ভাই, লাগালে চাইলে তো ভাই 3000 3500 চাওয়া চাই, নিলে মাত্র 2000, মাত্র 2000।
আর নিলে মাত্র 2000। আরে 35 তো এটা, আর 35 দিয়ে দিছে মাত্র 2000 টাকায়।
35, 35 3500 দরকার ছিল।
দর্শক 35 ওয়ালা 3500 হওয়া দরকার ছিল, সেখানে মাহিন দিয়ে দিছে আজকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র আপনার ইসে টাকা 2000 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা। একই কবুতর কিন্তু অনেক ছটফট, এগুলো কি ছেড়ে পালা কবুতর?
অনেক এগুলো দাপির মধ্যে ছিল ভাইয়া,
ছেড়ে পালা কবুতর দাপড়ির ভিতরে ছিল। তো এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট 2000 টাকা।
একদম এক রেট মাত্র 2000। ভাইয়া এটা গলায় লাল কবুতর, খুলনার
কি দিলা ভাইয়া? খুলনার গলায় লাল, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল জোড়া, জোড়া কবুতর।
গলায় লাল জোড়া কবুতর।
দর্শক এটা কি নর না মাদি?
এটা মাদিটা, নটটা।
এটা নটটা। কত চাও এই গলায় লাল পেয়ারটা?
গলায় লাল পেটটা ভাইয়া মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল মাত্র 1500 টাকা, শিওর 1500 টাকায়, কোনো কথা হবে না।
গলায় লাল মাত্র 1500 টাকা, শিওর 1500 টাকা। তবে ভাই আমার একটু নর্মাদির একটু সমস্যা আছে, মানে এখনো নর্মাদিরা চেক করা হয়নি আমার, দুইটা নর হইতে পারে ভাইয়া।
কি সমস্যা? চেক করা হয় না কিন্তু। আচ্ছা, কিন্তু দুইটাই তো গলায় লাল, এটা তো শিওর, এইটা শিওর।
গলায় লাল এটা শিওর ভাইয়া,
দর্শক গলায় লাল এই জোর দুইটা কবুতর যারা নেবেন একদম এক রেট মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, যারা খুলনার ঐতিহ্যবাহী কবুতর খুঁজতেছেন, এই যে মাইন কিন্তু আপনাদের একদম পানির দামে কবুতর দুইটা দিয়ে দিছে। ভাইয়া এবার কি আসলো?
ভাইয়া। এবার ভাইয়া হচ্ছে আপনার ইসে গোল্ডেন, গোল্ডেন ওটা নটটা, এই যে তার আমার হাতে মাদিটা, এই যে দেখেন গোল্ডেন একটা পেয়ার।
গোল্ডেন নর না মাদি? এই মাদিটা ছাড়ো তো মাদিটা। দর্শক গোল্ডেন একটা পেয়ার। দর্শক আজকে পাকিস্তানি কবুতর সব ধরনের কবুতর আছে। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, কবুতর উড়ানোর গ্যারান্টি দিয়ে দিবে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে যে আমি কিন্তু আসি, হ্যাঁ আমি হারায় যাই নাই।
নটটা কিন্তু ডাকার প্রস্তুতি নিতেছে।
দেখেন এই স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, কবুতর কিন্তু খুবই গরম কবুতর।
আসি আসি আসি,
যারা উড়ানোর জন্য খুঁজেন, উড়ানোর কবুতর পাচ্ছেন না কমের ভিতরে, মাহিনের ভিডিও দেখেন কমের ভিতরে পাবেন। কত চাও?
মাত্র মাত্র 2000 টাকা, 2000 টাকা গোল্ডেন পেয়ার।
2000 টাকা। গোল্ডেন পেয়ার একদম 2000 টাকা, 1800।
যান 200 টাকা সম্মান, 1800 টাকা।
দর্শক বলছি না কমের ভিতরে পাবেন, মাহিনের ভিডিও দেখেন। আজকে পাকিস্তানি কবুতর যারা মিস করবেন অনেক কিছুই মিস করবেন। মাত্র 1800 টাকা এক জোড়া গোল্ড, একদম নরের দামে বলতে গেলে মাদিটাই ফ্রি, মাত্র 1800।
ভাই নরের দামে ধরেন মাদিটা ফ্রি, মাদিটাই ফ্রি, মাত্র 1800 টাকা।
ভাইয়া একদম চোখ বেরোয় আসতেছে, আগুনের মতো জ্বলতেছে।
চোখ চোখ ভাইয়া জ্বলতেছে, আগুনের মতো জ্বলতেছে।
দর্শক দেখেন একদম টকটকা লাল কালারের একটা প্রিন্স কামারগার পেয়ার, এটা স্ট্যান্ডিং দেখেন।
প্রিন্স কামাগার পেয়ার, ওই দেখেন স্ট্যান্ডিং,
এটা নর না মাদি?
ওটা নটটা, উফ চোখ দেখলে মাথা নষ্ট,
মাদিটা ছাড়বা না, একটু দেখবো না, চোখ দেখলেই নাকি মাথা নষ্ট। দর্শক দেখেন প্রিন্স কামারগার একটা পেয়ার, খুব সুন্দর কবুতরগুলো স্ট্যান্ডিং দিছে দর্শক দেখছেন, একদম শুয়ের মতো চিকন ঠোঁট এবং পেন্সিলের মতো লম্বা।
দাঁড়ানো স্ট্যান্ডিং। হ্যাঁ,
এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাইয়া?
এগুলোর ফ্লাইট টাইম ভাই 10-12 ঘন্টা।
10-12 ঘন্টা ফ্লাই টাইম তুমি গ্যারান্টি দিয়ে দিবা?
হ্যাঁ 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 ভাই দেখেন স্ট্যান্ডিং দেখেন, 3 আঙ্গুলের উপর দাঁড়াইছে।
উড়ার গ্যারান্টি দিয়ে দিবা? স্ট্যান্ডিং পুরো 3 আঙ্গুলের উপরে দাঁড়াইছে, কবুতর দেখেই শান্তি। কত যাচ্ছ পেয়ারটা?
2500 টাকা।
তবে দর্শক প্রতিটা কবুতরে কিন্তু স্ট্যান্ডিং এরকম, কিন্তু হুট করে যখন ভিডিওর কাছে আসে কবুতরগুলো উৎপাত করে বেশি, ছটফট করে, এই কারণে আসলে অনেক সময়ই করে না।
ভয় পেয়ে যায় ওরা। এই যে লাইট ধরে রাখছি না আমরা,
তো কত চাচ্ছ পেয়ারটা?
পেয়ারটা 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
একদম 2500, একদম 2500। তুমি বুঝো না মাহিন, এমন করো কেন, একটু কম টম দাও আমাদের।
যান 2000 টাকায়, 2000 টাকায় ভাই।
2000 টাকা। দর্শক এরকম টক
নটা ধরেন ধরেন ধরেন, চোখ দেখান কাস্টমারের চোখ দেখান, আমার ভাই করে চোখ দেখান,
চোখ দেখাই দিয়ে হবে। এই যে দর্শক তাহলে চোখটা দেখেন, যেহেতু মাহিন অনুমতি দিছে আর আমি এটা দেখাবো না তা তো হবে না। দেখেন চোখ দেখেন, মাদিটারও দেখাই দিই মাহিন, কি বলো?
রক্তের মতো জলে জলে।
একদম রক্ত, মাহিন মনে হচ্ছে হাত কাইটা চোখে লাগাই দিছে। দর্শক দেখেন কবুতরটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন।
একদম 2000 টাকা হলে দিয়ে দিব
ভাইয়া একেবারে 3 আঙ্গুলের উপর দাঁড়াইছে ফিরোজপুরি রানিং জোড়া, রানিং জোড়া ফিরোজপুরি একটা পেয়ার।
ভাইয়া। ফিরোজপুরি 3 আঙ্গুলের উপরে দাঁড়াইছে। হ্যাঁ, রানিং জোড়া,
দর্শক দেখেন আজকে খালি পাকিস্তানি কবুতর, বহুত প্রচুর পরিমাণ পাকিস্তানি কবুতর, প্রচুর দামাসিন, বুদাপেস্ট, রেসার, তারপর কালারিং গিরিবাজ, সার যার যেটা লাগবে সবাই নিতে পারেন।
যার যেটা লাগে
আজকে মাহিন পুরো ভ্যারাইটিস স্টোর দিয়ে বসছে। কত চাও?
এই ভ্যারাইটি স্টোর্স যারা নিতে চায় মাত্র 2000, মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000 ফিরোজপুরি।
মানে ভাই এভারেজলি যদি কেউ সবগুলা নিয়ে যায় মনে করেন 2000 টাকা করে পার পেয়ার, সব এভারেজলি।
এভারেজলি তো এটাও নিলেও 2000 টাকাই লাগবে দর্শক,
এটা নিলে 2000 টাকাই লাগবে। কিছু পেয়ার আছে 2500, 3000, ওগুলো সব বাদ। এভারেজ নিলে 2000 টাকা করে পেয়ার,
2000 টাকা করে দর্শক সব যারা নিবেন, তবে এটা নিলে একদম 2000।
সব নিবে যারা, একদম 2000।
মাহিন কি দি কাসুরি চলে আসছে,
ভাইয়া কাসুরি কাসুরি চলে আসছে, কত জাত নিবেন আপনারা, সব আছে, সব আছে, শুয়ের মতো একবারে।
সব আছে দর্শক। স্ট্যান্ডিং গেট আপ দেখেন না কবুতরগুলো একেবারে দাঁড়াইছে কি মাশাআল্লাহ। মাহিন ফ্লাই টাইম কেমন?
ভাইয়া ফ্লাইট টাইম ভাইয়া 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা বলা লাগবে না, বলাই লাগবে না।
7, 8, 10 ঘন্টা বলাই লাগবে না। ডিম বাচ্চা কেমন?
ডিম বাচ্চা 100 100 100 শিওর 100 100।
100 100 শিওর 100 100। কত চাও?
পেয়ারটা ভাইয়া মাত্র আজকের জন্য দিব নাকি লাড়া ছাড়া, মাত্র 2000ই, 2000ই
দেও দাও লাড়াচাড়া। মাত্র 2000, মাত্র 2000 টাকায় দর্শক কাসুরি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা অরিজিনাল পাকিস্তানি কবুতর খুঁজতেছেন আজকে মাহিনের ভিডিও দেখেন, একেবারে পানির দামে মাত্র 2000 টাকায় এক জোড়া কাসুরি পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন।
ভাই, আজকে বেশিরভাগই 2000।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা?
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে ইনশাল্লাহ। জেড ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, একদম।
একদম একদম দর্শক, একদম জেড ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট নর নামাদি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নর, এই যে তার মাদি, একবার কাজল পট্টির,
একদম কাজল গিয়ারের। দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক, একদম ফুল ফ্রেশ তো না, দেখা দেই।
কুচকুচে ব্ল্যাক, জেড ব্ল্যাক, নিচে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ অবশ্যই, কেন দেখাবেন
এই যে দর্শক দেখেন একদম সাদা, এই যে দেখেন একদম সাদা মাশাআল্লাহ, খুব সুন্দর, কোনো ফাটা ফুটা নাই।
কোনো ফাটা ফুটা নাই, ডিম বাচ্চা করা একটা পেয়ার, বাচ্চা সহ আমার নিয়ে আসা কবুতর।
কত চাচ্ছ? আচ্ছা, কত চাচ্ছ পেয়ারটা?
এই পেয়ারটা ভাই মাত্র 3000 টাকা আজকের জন্য, একদমই 3000, একদমই 3000।
একদম একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3000 টাকা হইলে ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
সদাই বিদায় খেলা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ভাইয়া কি দিলা ভাইয়া?
ভাইয়া রয়্যাল টেডি কবুতর ভাইয়া।
রয়্যাল টেডি কবুতর, এই হচ্ছে তার মাদি, একই ব্রিডারের কবুতর না?
জি ভাই, এই যে তার মাদি, একবার একই বিডারের কবুতর, একই বিডারের কবুতর, ব্রিডিং কবুতর।
এগুলোও কি ব্রিডিং কবুতর?
চোখ দেখেন না ভাইয়া,
স্ট্যান্ডিং দেখেন দর্শক, কবুতর দেখেন মাশাআল্লাহ। আজকে মাহিন আপনাদের জন্য কবুতর নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের ডিমান্ডের কারণে, ভালোবাসার কারণে এবং ডিমান্ডের কারণে যে আপনারা কি কবুতর চান আসলে।
ভালোবাসার কারণে
দেখেন একেবারে পুরো ব্রিডিং একটা পেয়ার মাশাআল্লাহ।
ফুল ব্রিডিং পেয়ার।
এই বসে পড়ছে একদম ফুল ব্রিডিং একটা পেয়ার। কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ বলে দাও?
এইটা ভাইয়া সপ্তাহখানিক লাগবে না, যে অবস্থা শুরু করছে এর ভিতরে ডিম দিয়ে দিবে।
এর ভিতরে ডিম দিয়ে দিবে। কত চাও বলো?
এই পেয়ারটা ভাইয়া 2000 টাকা, একদমই একদমই 2000।
একদম একদম 2000।
যান বাড়াইলাম না, 2000,
রয়্যাল টেডি এই পেয়ারটাও যারা নেবেন দর্শক একদম এক রেট মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
2000 টাকা
তার মানে এবারে যে মাহিন কিন্তু আজকে পুরো এই লাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এই পেয়ারটা যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন, এই সুযোগ আর পাবেন না।
অফারে গেল ভাই মালগুলো আজকে।
বিক্রি হয়ে গেলে মাহিন মনে হয় না আর দিতে পারবে, সম্ভবই না।
না ভাই সম্ভবই না, সামনের ভিডিওতে খেলবো তো বুদাপেস্ট নেই, এগুলো কই পাবে আর।
মাত্র এগুলা কই আর পাবেন। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট
একদম এক রেট আপনার 2000 টাকা।
2000 টাকা। মাহিন কি আসলো ভাইয়া?
ভাইয়া কাসুরি, কাসুরি, কাসুরি আরো একটা পেয়ার,
কাসুরি। দর্শক কাসুরি আরো একটা পেয়ার, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা। আরে মাদি তো একেবারে চিকন দর্শক।
একেবারে পেন্সিলের মতো কবুতর।
এগুলা আপনি গরুর ওষুধ খাওয়াইলে এগুলা জীবনে মোটা হবে না, এগুলা যেমন আছে এমনই থাকবে। দেখেন কাসুরি একটা পেয়ার, স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো কি সুন্দর দেখেন।
জি ভাইয়া
কত চাও মাহিন এই পেয়ারটা?
কাসুরি এই পেয়ারটা আজকে যদি কেউ সংগ্রহ করে 2000 টাকায়, একদমই 2000 টাকা, একেবারে সহজ
একদম 2000 টাকা। দর্শক খুব সহজ দাম, খুবই সহজ দাম, মানে আপনার হাতের নাগালের ভিতরে। আপনি অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে 3000 টাকা প্লাস লাগে, আর মাহিন আজকে আপনাদের 1000 টাকা ডিসকাউন্টে এই পাকিস্তানি কবুতরগুলো আজকে দিয়ে দিছে। কত যেন বললা?
2000 টাকা।
2000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি তো আছে সবগুলার, ফ্লাইং টাইম গ্যারান্টি আছে তো?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, ফ্লাইং টাইম জি ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া নেপালি টেডি, খুব ইউনিক একটা কালেকশন, ইউনিক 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 একটা কবুতর।
নেপালি টেডি হলুদ চোখের, একেবারে ইউনিক একটা কবুতর না?
আমি এক পিস পাইছি, এক পিস ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা নেপালি টেডি নর না মাদি? এটা নেপালি টেডি একটা নর কবুতর দর্শক।
নর কবুতর,
এটা উড়ে কিরকম ভাইয়া?
নর কবুতর। এইগুলা ভাই উড়লে আর নামাইতে পারবে না সহজে, কোনোভাবেই সম্ভব না।
উড়লে সহজে নামানো যায় না, না? এটা নর না মাদি বললা?
নর কবুতর, নরটা ফিক্সড 1000 টাকা।
কত চাও? একদম 1000 টাকা।
আজকে যেই কবুতর যেই দামে দিলাম ভাই, রেকর্ড পরিমাণ আর পাবে না।
রেকর্ড পরিমাণ কম দামে দর্শক আজকে কবুতর পাচ্ছেন।
আজকে পাকিস্তানিগুলো যেই হিসাবে দিছি ভাই, যেই দামে, আর কখনো ভাই কেউ দিতে পারবে না আমি আশা করতেছি।
হুম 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 একেবারে। কত জানো চাইলে এটা?
আচ্ছা সবার কথা বাদ, আমি নিজে দিতে পারবো না।
একেবারে আর তো আর সম্ভবই না, কারণ তুমি যেই পাকিস্তানি নিয়ে এসে বইরা ফেলছো, আমরা তো নিতে নিতেই ক্লান্ত হয়ে যাব।
হ্যাঁ একবারে
তো এই নটটা যারা নিবে একদম
একদম আপনার ইসে টাকা, কি বলে 1000 টাকা।
1000 টাকা।
মাহিন, চুইঠাল আইসবার দামাসিন, নন্না মাদি,
চুইঠাল দামাসিন, আইসবার দামাসিন, মাদি কবুতর, হালকা কানি আছে, হালকা কানিটাল আছে, কাজল গিয়ারের কবুতর।
হালকা কানিটাল আছে, কাজল গিয়ারের, কাজল গিয়ারের দর্শক চুইঠাল।
এটা আমার একটা ব্রিডিং কবুতর ছিল, ঠিক আছে, এইভাবে ডিম বাচ্চা করছে ভাই, এইভাবে ডিম বাচ্চা করছে, আর খুব বেশি ভাই বোঝা যায় না, না না, হ্যাঁ হ্যাঁ, লড়াচড়া করলে বোঝা যায়।
এইভাবেই ডিম বাচ্চা করছে না? চুইঠাল আইসবার দামাসিন, খুব বেশি এমনি লড়াচড়া করলে বোঝা যায়, এছাড়া বোঝা যায় না। আচ্ছা, কত চাচ্ছ এই মাদিটা?
মাদিটা মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে চুইঠাল আইসবার দামাসিন এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। ভাইয়া
ইউনিক একটা দামাসিন,
ইউনিক কালারের একটা দামাসিন,
দামাসিন grey checker, grey checker.
grey checker, Grey checker একটা দামাসিন, নর না মাদি?
এটা আবার বাচ্চা কবুতর, এখনো বলা যাচ্ছে না, নর হবে ইনশাল্লাহ, নর হবে,
নর হবে। বাচ্চা কবুতর না?
নর হবে। 4-5 পর চলে গেছে তো, এখনই ডাক ধরে গেছে।
নর হবে, 4-5 পর চলে গেছে। কত চাচ্ছ এই বাচ্চাটা?
বাচ্চাটা ভাইয়া মাত্র 2000 টাকা পড়বে, যান 1500 টাকা।
মাত্র 2000 টাকা। গ্রে চেকার 1500 টাকা।
এরকম একটা কবুতর ভাই মিলাই দেখেন বাংলাদেশ
একেবারে ইউনিক একটা কালার দর্শক দেখেন, একদম এই কালারের কবুতর কিন্তু আমি খুব চোখে দেখি নাই।
সচরাচর নাই।
মাহিনের কাছে যে কটা কালার পাইছিলাম, আচ্ছা তারপর মাহিনের কাছে আমি প্রথম দেখলাম, এর আগে কিন্তু আমার দেখার সৌভাগ্য হয় নাই।
আছে আছে, দু একজনের কাছে আছে, বিডারের কাছে আছে।
তো এই বাচ্চাটা যারা নেবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
ভাইয়া এটা সুন্দরী নর না মাদি?
ভাইয়া সুন্দরী, সুন্দরী নর কবুতর,
সুন্দরী একটা নর কবুতর, মাদি নাই?
মাদি নাই, দুঃখ এটাই।
মাদি নাই দর্শক, সুন্দরী একটা নর। কত চাও নরটা?
নরটা ভাইয়া মাত্র মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হলে দর্শক সুন্দরী, এত সুন্দর একটা নর কবুতর কিন্তু আপনারা কালেকশন করতে পারতেছেন আজকে। ভাইয়া হুমা মাদি, হুমা মাদি ডিম বাচ্চার জন্য ভালো হবে না?
এটা হুমা ভাইয়া মাদি, হুমা মাদি, ডিম বাচ্চার জন্য ভালো হবে, যারা পুষ্টারিং করে দিচ্ছেন মাদিরা নিতে পারেন। আজকের জন্য মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা হুমা কবুতর দর্শক, সবজি হুমা মাদি একটা কবুতর দর্শক মাত্র 200 টাকা হলে কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
<laughs> অফার অফার।
যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য খুঁজতেছেন এই মাদিটা নিতে পারেন। কোনো রকম রোগা না, কোনো রকম অসুস্থ না, টেনশন নেওয়ার কিচ্ছু নাই।
না না, একবার ফিটনেস টিটনেস সবকিছু ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু কি কারণে মাহিন দিল এই মাদিটা 200 টাকা বুঝলাম না, এটা দিয়ে দিলেন।
একটা অফার দেওয়া লাগবে ভাইয়া ভিডিওর, দিয়ে দিলাম।